তুই হাসলি যখন তোরই হলো এমন।
তুই ছুলি যখন তোরে হলো মন,
দু চোখে আঁকছে শীত বাহারি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাহারি ডাক টিকিট, আলসে রোদের চিঠি পাঠালো পিয়ন।
তুই ছুলি যখন তোরে হলো মন,
তুই হাসলি যখন তোরই হলো এমন।
শুধু একটা মানুষ, শুধুই একটা মানুষকে খুঁজি আমরা, যে আমাদের প্রমাণ করে দেখাবে যে সব মানুষ সমান হয় না, যে আমাদের অন্ধকার ভরা জীবনে আলো জ্বালিয়ে বলবে, এটাই তো খুঁজছিলে তুমি, তাই না? যে আমাদের চুপ থাকার পেছনে কারণ বুঝতে পারবে, যে আমাদের রাগের মাথায় বলা কথাগুলোকে কখনো সিরিয়াসলি নেবে না, যার কাছে আমরা বসে মন খুলে কান্না করতে পারবো কোনো চিন্তা ছাড়াই, যে আমাদেরকে ছেড়ে যাওয়ার বদলে আমাদের বোঝার চেষ্টা করবে, আমাদের জীবনের আসল মানে বোঝাবে।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না।
ভাল লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
আমি বৃষ্টির সে গুড়ি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো।
লুকোচুরি।